আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাব লিমিটেডের চেয়ারম্যান। আপনারা সবাই অলরেডি আমাদের হাসপাতাল এবং ডায়াগনস্টিক ল্যাব আপনাদের কাছে পরিচিত। আমি আজকে একটি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এবং একটি আমি বলবো আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এই ভিডিওটি দিয়েছি, আপনাদের সামনে এসেছি। আশা করি এই মেসেজটি আপনাদের সবার হেলথ সেক্টরে একটি বিশাল ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে এবং আপনাদের অবশ্যই উপকারে আসবে। সেটি হচ্ছে, দীর্ঘদিন ধরে আমরা ডিপিআরসি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাব আন্তর্জাতিক মানসম্পন্ন ডায়াগনস্টিক টেস্ট রিপোর্ট দিয়ে আসছি। আমাদের এখানে নিয়মিত প্যাথোলজির অধ্যাপক রিপোর্ট দেখে থাকেন, সাইন করে থাকেন এবং পর্যাপ্ত মেডিকেল টেকনোলজিস্ট অভিজ্ঞতা সম্পন্ন কাজ করে থাকেন। এবং আমাদের যে ল্যাবটি আছে, আপনারা অন্তত একবার এলে ডিপিআরসি হাসপাতালে দেখবেন যে রুগীদের জন্য, মানে রুগী দেখতে পারে ল্যাবটি। আমরা কাছে ঘেরা ল্যাব তৈরি করেছি, আমরা গোপন রাখার চেষ্টা করি নাই, because রুগীরা অন্তত তাদের কোথায় টেস্টটা হয় সেটা যেন তারা দেখতে পারে। এবং অনেক সুন্দর মনোরম পরিবেশে একটি হাসপাতাল করেছি, ডায়াগনস্টিক ল্যাব, যেটা বাংলাদেশে এই জাতীয় পরিবেশ একটু বিরল। অন্তত যারা আসেন নাই তারা একদিন হলো ডিপিআরসি হাসপাতালে এসে দেখবেন। আমরা এখানে অনেক ইনভেস্ট করেছি আপনাদের ভালো মানের চিকিৎসা দেওয়ার জন্য। আমাদের এখানকার যে টেস্ট আছে, এই টেস্টগুলো ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা পৃথিবীর অন্য রাষ্ট্রে, ইউরোপ, আমেরিকাতে এই টেস্টগুলো যখন নিয়ে যায় রুগীরা, ওখানে ডাক্তারদেরকে দেখায়, তারা এই টেস্টের রিপোর্ট দেখে হ্যাপি থাকে, because আমাদের ল্যাবের টেস্টের মান স্ট্যান্ডার্ড, আন্তর্জাতিক মানসম্পন্ন। আমি চেয়ারম্যান হিসেবে এই ল্যাবের টেস্টের মানে, টেস্টের রিপোর্টে জিরো টলারেন্স, কোনো প্রকার ভুল হওয়ার কোনো সুযোগ আমি কখনো বরদাস্ত করি না। সো আমরা দীর্ঘদিন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আমাদের প্রচেষ্টায় আমরা এই ডায়াগনস্টিক ল্যাবটি বাংলাদেশে একটি সমৃদ্ধশীল আধুনিক একটি ডায়াগনস্টিক ল্যাব। এই ডায়াগনস্টিক ল্যাবের একটি ইম্পর্টেন্ট মেসেজ দেওয়ার জন্য আপনারা আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা জানেন অনেক ডায়াগনস্টিক ল্যাব আছে যারা কোনো রোগীকে টেস্টে ডিসকাউন্ট দেয় না, কিন্তু ডিপিআরসি একেবারেই সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা প্রতিটি রোগীকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ল্যাব টেস্টে ডিসকাউন্ট দিয়ে থাকি।
আমরা অন্য কাউকে, রুগী ছাড়া অন্য কাউকে কোনো প্রকার ডিসকাউন্ট দেই না। আমরা প্রত্যেকটি রুগীকে তার যে টেস্ট হয় টেস্টে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিই, যাতে তার চিকিৎসা সেবায় আমরা হেল্প করতে পারি এবং তার কিছুটা হলেও উপকারে আসে। কারণ ডে বাই ডে টেস্টের রিপোর্ট এবং খরচ, চিকিৎসা খরচ বেড়েই চলছে। যদি আমরা সেক্ষেত্রে তাদেরকে আমাদের ব্যবসার যে লাভ লভ্যাংশটা কমিয়ে ডিসকাউন্ট দিতে পারি, তাহলে রুগীর এটা অনেকাংশে উপকারে আসবে। আর এই ক্ষেত্রে যেন মিসইউজ না হয়, রুগীর টাকা রুগীর কাছেই যায় বা রুগীর অতিরিক্ত খরচ না হয়, যার জন্যই আমরা এই অফারটি দিয়ে থাকি। যার কারণে আমি চেয়ারম্যান হিসাবে আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা যারা যে কোনো যে কোনো জায়গায় যে কোনো ডাক্তারের আন্ডারে চিকিৎসা বা টেস্ট করতে চান, ইভেন কি যারা বিদেশেও গিয়ে পরীক্ষা নিরীক্ষা করান, তারা ওই রিপোর্ট বা ওইটা যদি বাংলাদেশে করতে চান, আপনারা অনায়াসে ডিপিআরসি হাসপাতালে চলে আসতে পারেন, এখানে টেস্ট করতে পারেন। আপনার মূল্য সাশ্রয় হবে, অনেক কম খরচে আপনি আন্তর্জাতিক মানসম্পন্ন একটি ডায়াগনস্টিক টেস্ট আপনি পাবেন, যেটা আপনার পরবর্তী চিকিৎসার জন্য অনেক উপকারে আসবে। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, যে কোনো পৃথিবীর যে কোনো ডায়াগনস্টিক টেস্টের সাথে আমাদের ডায়াগনস্টিক টেস্টের মান সমকক্ষ। এবং আমাদের এখানে একটা সুন্দর পরিবেশ আছে, রোগী বান্ধব পরিবেশ বলো আমরা। এবং ডিপিআরসি হাসপাতাল ডায়াগনস্টিক ল্যাব লিমিটেড বাংলাদেশের প্রাণকেন্দ্রে, ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। শ্যামলী যে ক্লাব মাঠটি আছে, ক্লাব মাঠটির ঠিক উল্টা দিকে রিং রোডের শুরুতেই মিরপুর রোড এবং রিং রোড যেখানে মিলিত হয়েছে, শ্যামলী সিনেমা হল থেকে একটু সামনে আগালি পশ্চিম দিকে ডান দিকে মেইন রোডের উপরে ডিপিআরসি হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাব অবস্থিত। সো বাংলাদেশের এবং ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা যে কোনো সময় আপনারা এখানে চলে আসতে পারেন। আমাদের ল্যাবটি সার্বক্ষণিক খোলা থাকে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত পুরোপুরি কার্যক্রম থাকে। তারপরেও যদি কোনো ইমার্জেন্সি রিপোর্ট থাকে সেটা আমরা রাতেও করে থাকি। আমার এই অফারটি দেওয়ার জন্য আমি আপনাদেরকে এসেছি। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই অফারটি, ভিডিওটি আপনাদের বন্ধুদের শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে ভিডিওর কমেন্টে আপনারা পরামর্শ দিবেন। আমরা আপনাদের চিকিৎসা সেবা আপনাদের পাশে আছি এবং আমাদেরকে চিকিৎসা সেবা থাকার জন্য ডিপিআরসি লিমিটেডকে আপনারা দোয়া করবেন, যেন আমরা আপনাদেরকে ভালো ভালো চিকিৎসা সেবা দিতে পারি, উন্নত চিকিৎসা সেবা দিতে পারি, স্বাস্থ্য সেবায় আপনাদের পাশে থাকতে পারি। আশা করি এই যে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি, এটা আপনাদের অনেকাংশে উপকারে আসবে এবং ভবিষ্যতে প্রয়োজন হলে আমরা সেটাকে আরও আপনাদের পাশে, আপনাদেরকে আরও কিভাবে আমরা হেল্প করতে পারি সেটা চিন্তা ভাবনা করব। এ বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।